গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ভ্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। আর এখানে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আর মেয়ে আজকে একটা কাণ্ড করে ফেলেছে, বিছানার মধ্যে ইস্যু করে দিয়েছে। ওকে তো সারাদিন আমি ডাইপার পরাই না, সে রাতটুকুই শুধু পরে, সেই কারণে ও আজ কোনো কোনো দিন করে না, খুব কমই করে। তবে দেখলাম আজকে করে ফেলেছে, এখন তো কিছু করার নেই। তাই বিছানায় করেছে, আবার রাত্রেবেলা শোয়ার ব্যাপার আছে। তো আমি একটা টিপস তোমাদেরকেও বলছি, এটা আমি একজনের কাছ থেকে জেনেছিলাম, তবে টিপসটা কিন্তু খুবই দরকারি টিপস। কোনো কারণে যদি বিছানায় জল পড়ে যায় বা বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে, যদি বিছানার মধ্যে হিসু করে ফেলে, সঙ্গে সঙ্গে চাদরটা তুলে তোষকের মধ্যে একটা নিউজ পেপার দিয়ে দেবে, একটু মোটা করেই দেবে। ওই নিউজ পেপার পুরো জলটা তো মানে নিজের মধ্যে মানে শুষে নেয় আর কি, পুরো তোষকের জলটা দেখবে শুষে নেবে, পুরো শুকনো হয়ে যাবে একদম। আমি এটা করি, এটা আমি আমার একজনের চেনা পরিচিত একজনের কাছ থেকে জেনেছিলাম। খুবই একদম মানে খুবই কার্যকরী আর খুবই কাজে দেয় আমার, যেহেতু আমার বাচ্চা ছোট এখন। তো এই দেখো আমি ওখানে একটা নিউজ পেপার ঢুকিয়ে দিয়েছি, পুরনো নিউজ পেপার ছিল অনেকদিন আগেকার, সেটাই দিয়ে দিলাম। আর এখানে মেয়েকে এবার একটু ফ্রেশ করিয়ে দিয়েছি। ওকে ঘুম থেকে ওঠার পরে বাথরুমে নিয়ে গিয়ে ওকে টয়লেটের জায়গা সব পরিষ্কার করে ফ্রেশ করে দিয়েছি, মুখে চোখে জল দিয়ে দিয়েছি। এবার দেখো নিচে নিয়ে এসেছি, ওকে কিন্তু আমার খাওয়ানো হয়ে গেছে। আর আমি একটু ছাতু মুড়ি খাচ্ছিলাম, আর সেই তখনই ওকে একটুখানি মুড়ি দিয়েছি শুকনো, আর ওটাই ও বাটিতে করে নিয়ে খাচ্ছে। আজকে তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, আর আমি এখন ভাবলাম যে এই জায়গাটা অনেকটাই নোংরা হয়ে গেছে, তো এই জায়গাটা একটু গুছিয়ে ফেলি। নোংরা বলতে জামা কাপড় এনে রোদ থেকে তোলা হয় তো, আর যেহেতু মেয়ের সঙ্গে সঙ্গে থাকে, মেয়েকে সব সময় আমি ওইভাবে কাজ গুছিয়ে করতে পারি না, মেয়ে থাক মেয়ে থাকে বলে। তো সে কারণে যখন সময় পাই ফাঁকে ফাঁকে এই কাজগুলো করি। তো জামা কাপড় তুলে এনে সঙ্গে সঙ্গে ভাঁজ করা হয়নি, আর এগুলোকে এখানে রেখেছিলাম, আর জায়গাটা একদমই জাম হয়ে গেছে। তো এই জামাগুলোই ভাঁজ করছি। তারই ফাঁকে তোমাদের দাদাভাই বলল একটু রেডি হ, মেয়েটাকে নিয়ে একটুখানি ঘুরতে বেরোবো। ঘুরতে বেরোবো বলতে সামনে একটা মাঠ আছে, আগের দিন মেয়ে ওই মাঠে গিয়েই খেলছিল, তো তোমাদের দাদাভাই ওই মাঠেই নিয়ে যাওয়ার জন্য বলল। তো এই দেখো একটু রেডি হয়ে নিয়েছি তিনজনে, আর এই যে এখন আমরা বেরোচ্ছি। এখন মোটামুটি ওই পৌনে নটা মতন বাজে।
তো মাঠে যাওয়ার আগে একটা জিনিস আমরা কিনতে যাচ্ছি, একটা মেয়ের জন্য একটা ফুটবল নেব। আগের দিন যখন মেয়ে মাঠে খেলতে গেছিলো, মানে মেয়েকে নিয়ে তোমাদের দাদাভাই গেছিলো, তখন একটা বাচ্চার ফুটবল নিয়ে বেশ মেয়ে বেশ ভালোই আনন্দ পেয়েছে। তো সেদিনকেই তোমাদের দাদাভাই এসে আমাকে বলল যে এর পরদিন মাঠে যাওয়ার আগে মেয়ের জন্য একটা ফুটবল নেব। আর দেখো কত রকমের ফুটবল ঝুলছে এখানে। তো এখান থেকে একটা দাদা তোমাদের দাদাভাই পছন্দ করে নিয়ে নিল। আর এটা নিয়ে এখন আমরা সোজা যাব মাঠে। বাড়িতে ছাতুমুড়ি খেয়ে বেরিয়েছিলাম, তবে তোমাদের দাদাভাই বিশেষ কিছু খায়নি। তো ভাবছি মাঠের ঢোকার আগে আগে মাঠের বাইরে থেকে কিছু একটা খেয়ে নেবো, আর ওকেও বলবো খেয়ে নিতে। তো এ দেখো এখানে এসে চলে এসেছি মাঠের বাইরে এখন আমরা। আর আমি একটু ভেলপুরি নিলাম, আর এটাই তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে ভাগ করে খাবো, কারণ অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে। এখন আর খাওয়ার টাইম, যদি এখন আমরা পেট ভরে কিছু খেতে যাই তাহলে রাত্রেবেলার খাওয়াটা আর পণ্ড হয়ে যাবে পুরো। তো মেয়ের জন্য একটা পাঁপড়ের প্যাকেটও নিলাম। আর এখানে চলে এসেছি এখন আমরা মাঠের ভেতরে। আর এই দেখো আমার মেয়ে কি খুশি দেখো ফুটবলটা নিয়ে। ও মাঠে যাওয়ার পরে ও একটা সেকেন্ডও কিন্তু চুপ করে বসেনি, মানে বসেই নিও, ও কন্টিনিউ শুধু মাঠে ফুটবল নিয়ে ছুটে বেরিয়েছে। আর যত বাচ্চারা আছে, আমার মেয়ে খুব মিশুকে, যত বাচ্চা আছে ওখানে সবার সঙ্গে ফুটবলটা নিয়ে যাচ্ছে আর তার সঙ্গে সবার সঙ্গে গিয়ে খেলছে। ওই দেখো যদি কেউ নাও থাকে তাদেরকে গিয়ে ডেকে নিয়ে আসছে। ছোট বড় সবার সঙ্গেই ও কিন্তু মাঠে গিয়ে খেলছে। আর এটা আমি খুব ভালো লাগছে দেখে যে ও সবার সঙ্গে নিয়ে বলটা শেয়ার করেছে খেলছে, এটা আমার খুবই ভালো লাগছে দেখে। আর দেখো মেয়ে কন্টিনিউ শুধু খেলে যাচ্ছে, এক সেকেন্ড ওকে যদি বলছি মামা না একটুখানি বসবি, ও কে বসে, ওকে কে ধরে রাখে আজকে। এই খোলামেলা জায়গাটাই ও চায়, মানে শুধু দৌড়ে ছুটে বেড়াবে এটাই ও চায় আর কি। আর পড়েওছে অনেকবার, অনেকবার পড়েছে, তবে যেহেতু মাঠটার মধ্যে ভালোই ঘাস রয়েছে আর নিচে মাটি, সেই কারণে ওর কিন্তু কেটে ছড়ে যায়নি আর লাগেও নি, ও পড়ার সঙ্গে সঙ্গে আবার উঠেও গেছে। এ দেখো, দেখেছো কত বড় মাঠটা। এটা হচ্ছে এই মাঠে আমাদের শীতকালে না মেলা বসে, বিশাল বড় একটা মেলা বসে, সংহতি মেলা। প্রত্যেক বছর ডিসেম্বর মাসে, ডিসেম্বরের তেইশ তারিখ থেকে বসে আর জানুয়ারির ওই দু তিন তারিখ অবধি থাকে আর কি। ওই বিশাল বড় একটা মেলাও বসে এই মাঠটার মধ্যে। মেলাটাও অনেক দিন ধরে থাকে আর আমরা প্রায় প্রতিদিনই বলতে পারো আসতে পারি, যেহেতু বাড়ির একদম কাছে। আর এই যে আজকের মতন খেলা শেষ, খেলা হয়ে গেছে। এখন মেয়ে তো মাঠ থেকে আনাই যাবে না, কিছুতেই আসবে না, তা ওর বাবা জোর করে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি বের করে। এখন বাড়িতে এসেও ফুটবলটাই চাইছে। তো যাই হোক, সন্ধে সন্ধে অবধি তো রাত মানে মোটামুটি মেয়ের খাওয়ানো অবধি সব কিছু ঠিকঠাকই ছিল। তারপরেই যেটা তোমাদের আমি থাম্বনেলে লিখেছি আর কি, যেই কারণটা, তারপরেই শুরু হলো মন খারাপের পালা। হঠাৎ করে আমাদের বাড়ি থেকে ফোন করলো আমার মাসি ফোন। আমি তো এমনি রোজ মাকে, আমার মাকে ফোন করি, রোজই ফোন করি। তো মা আমাকে খুব একটা বিশেষ কিছু বলে না নিজের শরীর খারাপের ব্যাপারে, চেপেই রাখে। যেহেতু মানে যেটা হয় মা ভাবে যে বোধহয় ফোন করলে আমার সংসারে কোনো রকম কোনো ডিস্টারবেন্স হবে, সেই কারণে মা বলে না। তো আমি না বুঝতেই, আমি তোমাদেরকে কদিন আগেও বলেছিলাম যে আমার মায়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো যাই হোক, আমার মনটা ডাকলো, তো আমি না ঘুরিয়ে আবার আমার মাসিকে ফোন করেছিলাম মায়ের সঙ্গে কথা বলার পরে। তা মাসির কাছ থেকে জানতে পারি মায়ের প্রচণ্ডই শরীর খারাপ, প্রচণ্ডই শরীর খারাপ, মানে একদমই মানে এই গরমে রোদে গরমে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। সত্যি কথা বলতে মানে মানে স্ট্রোকের মতন অবস্থা হয়ে গেছে দু তিন দিন ধরে পর পর। খুবই কষ্ট করে মানে মাসিরা ছিল বলে বলতে পারো রক্ষে, মানে মা স্নান করে এসে বা বাথরুম থেকে আসার পরে আর ওঠার মতন ক্ষমতা ছিল না, বসে পড়ছিল। আর কেউ এসে যদি কেউ না আসা অবধি মায়ের নিজে একা ওঠার ক্ষমতা হচ্ছিল না, এতটাই শরীর খারাপ। তো আমি তো শুনে রীতিমতন কান্নাকাটি শুরু করি, আর তোমাদের দাদা ভাই সঙ্গে সঙ্গেই বলে এটা গরমের জন্যই হচ্ছে, অতিরিক্ত গরম থেকে হচ্ছে, আমি এক্ষুনি যাচ্ছি মাকে গিয়ে নিয়ে আসছি। আর যেহেতু আমাদের মামার বাড়িটা অনেক পুরনো, মানে অনেক অনেক আগেই তৈরি করা, তারপরে কোনো রিপেয়ারও সেভাবে হয়নি, সেই কারণে মানে ঘরে প্রচণ্ডই গরম টানছে একদম। আর একতলা ঘর তো, একতলা বাড়ি, পুরো রোদটা পুরো গরমটা ছাদটা টানছে। আর ফ্যান চালাও চাই টেবিল ফ্যান চালাও চাই সিলিং ফ্যান চালাও, যেটাই চালাও সেটাতেই একই গরম। আর এই দেখো এগারোটা দশ বাজে এখন ঘড়িতে, আর তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল আমার মাকে আনতে। আমি খুবই কান্নাকাটি করছিলাম, প্রচণ্ডই মনটা খারাপ হচ্ছিলো। সে দেখে আমার শাশুড়ি মাও বললো যে না, এখন কটা দিন বৌমার মাকে নিয়ে আয়, এখানে থাকুক, তারপরে শরীরটা ঠিক হলে তারপরে বাড়ি যাবে। তো এটা আমার খুব স্বস্তি বলতে পারো, খুবই স্বস্তি। মা এখানে থাকলে, আমার চোখের সামনে থাকলে আমি মানে অনেকটাই শান্তি। তো তোমাদের দাদাভাই গিয়ে মাকে নিয়ে এলো। আর এক সব থেকে বড় ব্যাপার কী বলতো, ভগবানের এটা অশেষ অশেষ কৃপা যে আমার শ্বশুরবাড়িটা আমার বাপের মামার বাড়ির অনেকটাই কাছে, সেই কারণে এটা সম্ভব, দূরে হলে এটা সম্ভব হতো না। তো এই যে মা চলে এসেছে মাকে নিয়ে, মা খেয়ে দিয়ে ঘরে শুয়েছিল। তোমাদের দাদাভাইকেও বললাম তুমিও খেয়ে নাও, খেয়ে নিয়ে তো মাকে আনতে যাও। তো এই যে মাকে নিয়ে এসেছে, তো ভেবেছি এখান থেকে ডাক্তার দেখিয়ে মাকে একটু সুস্থ করে তারপরেই বাড়িতে পাঠাবো, এখন আর ছাড়বো না। খুবই মনটা মানে এতটাই মন মেজাজ খারাপ হয়ে গেছিলো, মেয়েটাকেও বকে ফেলছি, মেয়েটা এসে আমার কাছে কাঁদছে, আমি মেয়েটাকেও তার মধ্যে বকে ফেলছি, ভালো লাগছিল না, মানে চারিদিকটা যেন কীরকম একটা হয়ে গেছিলো। তো যাই হোক, মা আসার পর মাকে চোখে দেখে আমার একটু মনটা শান্তি। আর আমার মেয়ে দেখো মাকে পেয়ে কি করছে দেখো।
ও ঢোকো ঢোকো তো ঘরের মধ্যে, বাইরে থেকে দাঁড়িয়ে।
মামা কে এটা?
আচ্ছা, আমাকে এখন পনেরো মিনিট ডিস্টার্ব করবে না, পনেরো কুড়ি মিনিট।
এই এই, এই।
কি বললাম শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো, এখানে এসো। কি আনন্দ পেয়েছে।
দিদুনকে বসাও, দিদুনকে বসাও, যাও, বাবাই তো আছে, দিদুনকে বসাও, যাও যাও।
বথ দিদুনকে বাড়ি পাঠিয়ে দেবো, দিদুনকে বাড়ি পাঠিয়ে দেবো।
দিদুনকে
ওপরে বসো না, ওপরে বসো। আমি দিদুনকে বাড়ি পাঠিয়ে দেবো না, ওপরে বসো।
দিদুনকে এই বালিশটা দেবো।
নিচে বসতে হবে। হ্যাঁ, দিদুনকে এই বালিশটা দিয়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু দেবে না, ওটা দোদো বালিশ।
কিন্তু দেবে না, এটা তোদের বালিশ।
এটা দুধ খাইতে হবে, খুব সুন্দর।
ওর দাদাকে আর ঠামিকে বলেছে এই বালিশটা ওকে দিয়ে দিতে, মানে বালিশটার উপর লিখে দিতে এটা মাম্মানকে দিলাম।
এখন কেমন লাগছে? গরমেতে কষ্ট আর কিছুই না, জান।
ঠিক লাগে না, ও সবাইকে বলে।
আসলে দেখবে সবাই ভাবে এটা যে সন্তানের কিছু হলে মায়েদের মন খুবই সব থেকে বেশি মায়েরা ভেঙে পড়ে। আবার এটা কিন্তু একটা ব্যাপারও আছে, মায়েদের কিছু হলে সন্তানরা সব থেকে বেশি ভেঙে পড়ে। আর আমি আমার মাকে আগাগোড়াই প্রচণ্ডই ভালোবাসি। বলে মেয়েরা বাবা ভক্ত হয়, বাবাকে তো ভালোবাসি অবশ্যই, তবে আমি আমার মাকে সব থেকে বেশি ভালোবাসি। সেই কারণেই আমি মানে প্রচণ্ডই কষ্ট পাচ্ছিলাম। তো মাকে এখন দেখে খুবই শান্তি পেয়েছি। আর এ দেখো তোমাদের দাদাভাই আসার সময় একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে এসেছিলো, সেটাই এখন দিয়েছি। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাব ওপরে ঘুমোতে। তো সেই কোল্ড ড্রিঙ্কসটাই খাওয়া হচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি মা বসে মায়ের সাথে গল্প করছিল, মাকে সব জিজ্ঞেস করছিল শরীরের কথা, কি থেকে কি হলো আর কি। তো ভ্লগটাকে আর বেশি বড় করছি না। মা এসেছে মনে খুব শান্তি, তাই আমি আর বেশি কিছু মায়ের সঙ্গে কথা বলতে গিয়ে আজকে আর বেশি কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি তোমাদের জন্য। তো যতটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সন্ধ্যা থেকে খুবই মন মেজাজ খারাপ ছিল। যাই হোক, তোমাদের সবার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।